প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আরো একটা গাড়ি সেল হয়ে গেল। তো গাড়িটা আমার এই যে বাম পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন গাড়িটা ওনার, আর গাড়িটি নিচে আমার এই যে ডান পাশের এই ভাই। তো আমরা এখন গাড়িটা আমাদের লেনদেন সবকিছু কমপ্লিট, আমাদের কাগজপাতি লেখালেখি হয়েছে, আমরা কাগজপাতিটা হ্যান্ড ওভার করবো, পাশাপাশি আমাদের চাবিটা আমরা হ্যান্ড ওভার করে দেবো, ভাইরা নিয়ে চলে যাবে ময়মনসিংহ। ভাই আপনি কাগজপাতিটা তার আগে একটু কথা বলি। ভাই আপনি গাড়ি নিয়ে কি সন্তুষ্ট?
জি।
একটু জোরে বলেন, সন্তুষ্ট?
হ্যাঁ।
গাড়ি ভালো হয়েছে তো?
জি, ভালো হয়েছে।
ইনশাল্লাহ। তা আপনি ভাই গাড়িটা একটু ওনারে বুঝাই দেন, কাগজপাতিগুলো একটু বুঝাই দেন ভাই। নেন, আপনি বুঝে নেন, যান সামনে যান, চাবিগুলো বের করেন ভাই। ভাই ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে দেন। দেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা আছে স্মার্ট কার্ড, ব্লু বুক,
ভাই একটু বাম হাত দিয়ে দিলাম, ভাই একটু বাম হাত দিয়ে দিলাম। এটা হলো আপনার স্মার্ট কার্ড, আপনার
ট্যাক্স টোকেন,
টোকেন,
tax token,
আর এটা আছে আপনার ফিটনেস, আর এটা হলো route permit.
ফিটনেস,
route permit, fitness tax token, ঠিক আছে।
হ্যাঁ
এই যে পাশাপাশি চাবি, এই যে চাবি,
আর এসে গাড়ির চাবি,
হ্যাঁ,
আর গাড়ির শোরুম ক্লিয়ারেন্স,
এটা হলো ক্লিয়ারেন্স, শোরুম ক্লিয়ারেন্স,
শোরুম clearance,
আর এফিডেভিট।
আর এটা হলো আমাদের এফিডেভিট,
এই হচ্ছে এফিডেভিট।
এটা হলো আমাদের এফিডেভিট। তো আমরা গাড়িটা সেল করে দিলাম আজকের। আর গাড়িটা নিয়ে যাবে ভাই ময়মনসিংহ। আমাদের গাড়িটা বিক্রি হয়েছে আপনার খুলনা নোয়াপাড়ার ভিতরে, না এটা সাতক্ষীরার ভিতরে, সাতক্ষীরার ভিতরে, এটা নোয়াপাড়া পাটকেলঘাটা কুমিরার পাশে।
সাতটার ভিতরে।
তো গাড়িটা ভাই আপনার কোনো অভিযোগ আছে কি?
না না,
যা অভিযোগ নেই, তা আপনি সন্তুষ্ট?
হ্যাঁ।
যা ইনশাল্লাহ সন্তুষ্ট। ভাই আপনি গাড়ি বিক্রি করে কি সন্তুষ্ট? যাক, ভাইও গাড়ি বিক্রি করে সন্তুষ্ট, আর উনিও গাড়ি কিনে সন্তুষ্ট। তো সবাই ভালো থাকেন। এই যে আমরা গাড়ি বেচা কেনা করলাম, ভাইয়ের কাছে আমরা টাকা হ্যান্ড ওভার করতেছি। সবাই ভালো থাকেন। দেন টাকা দিয়ে দেন, সমস্যা নেই। একটু ব্যাগে একটু সুন্দর করে গুছাই দেন ভাইরা। ওই যে ভাই গাড়ি নিচ্ছে, আর এই ভাই হলো গাড়ি বিক্রি করতেছে, আমার এই বড় ভাই। একটু সুন্দর করে দেন, মানে অনেক দূরে যাবে তো ভাই, ওইভাবে সাজাই দেন, সমস্যা নেই।
ভাই, আমরা এটা কি বলবো,
কিন্তু ভাই ওনার যেরকম ভাবে আপনাদের জন্য যেরকম করেছে আপনাদের জন্য মনে রাখবেন সারা জীবন। আর আমার কথা ভুলে যান যাওয়ার আগে। আর এটা আগে নয়,
কোনো নাম লিখবো না, শুধু
ওই যেটা ওই আপনার ওই ইয়েতে দেন, আইডি কার্ডে যেটা দেওয়া ওইটা দেবেন খালি।
আইডি কার্ডে যেটা সেম তাই হবে, আর কিছু না। এবার এখান থেকে এটা দেবেন, এখান থেকে অর্ধেক এসে ইরি পরে অর্ধেক করতে, এখান থেকে ইরি পরে অর্ধেক করতে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই গাড়িটা সেল হয়ে গেছে। আপনার গাড়িটা ময়মনসিংহ থেকে এসে আমাদের এক ভাইরা নিয়ে যাচ্ছে। আবার গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা যার কাছে ছিল, আপনার যে মালিকের কাছে ছিল, উনি অনেক ভালো মানুষ, যার কারণে গাড়িটা অনেক যত্ন সহকারে, আপনার 18 মডেল, মানে 18 সালের গাড়ি এত ভালো কন্ডিশনে আসলে রাখাটা অনেক টাফ ব্যাপার। আপনার চ্যাসিস, মানে চ্যাসিস কোথাও মানে বিন্দু পরিমাণে একটু জংও আসেনি। আর সব থেকে বড় কথা এই যে রেলিংটা, এটা হলো এক্সট্রা ওই ভাই দিয়ে দিচ্ছে ওনারা দাবি করাতে, এটা লাগবে না ওনাদের। আর এই যে তিন পার্ট বডি, যেহেতু এটা মুরগির খাঁচার একটা গাড়ি ছিল, তিন পার্ট বডি একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে, নিউ, মানে দেখলে বুঝতে পারবেন একেবারেই নিউ, ঠিক আছে। গাড়িটা যাক মন থেকে ভাই দিয়ে দিচ্ছে ওনারা, গাড়িটা চালাই খাক, সবাই দোয়া করেন। আর যদি আপনার কারোর প্রয়োজন হয় অবশ্যই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট আসলেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে, ঠিক আছে।
কি এই সাইডে
তো আজকের এই ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, আমি 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই আর কি ভিডিওটা শেষ করতে চাচ্ছি।
ওই মাল
তো এরকম গাড়ি আমার কাছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ কয়েকটা আছে, যদি কারোর প্রয়োজন হয়। যে টায়ার দেখেন একেবারে নতুন, মানে 1 মাস মতন বয়স আর কি।
তেল ছিল না, বুঝছেন, তেল না
তো গাড়িটি যদি কারোর প্রয়োজন হয় এরকম গাড়ি, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন।
তেল উঠাইলো
তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।